আমি একদিন কষ্টকে জিজ্ঞাসা করেছিলাম, কষ্ট রে, তুই আমার কাছে বারবার কেন আসিস রে ভাই, কেন? আমি তো তোকে ঘৃণা করি, আমি তোকে ভালোবাসি না, আমি তো সুখ বিচারি, আমি সুখকে অন্তর দিয়ে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি। আমি সুখ কেন পাই না রে, কেন পাই না? আমি সুখের পিছনে, সুখের পিছনে আমি দৌড়ে দৌড়ে যাই, সুখ তো আরো আরো এগিয়ে যায়। আমি কষ্ট, তোকে দেখতে পারি না, তুই কেন, কেন আমার কাছে, কেন আমার কাছে বেহায়া কুত্তার মতো ঘুরস? কত ছেছে করি, ঘৃণা করি যে তুই আমার পাশে আসিস না। আমি তোকে ভালোবাসি না, আমি তোকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা। তবু তুই আমার পিছা ছাড়স না রে কষ্ট, কেন? তোর আজকে জবাব দিতেই হবে, দিতেই হবে রে কষ্ট। আমি তোকে বলছি, আমি তোকে তো দেখতে পারি না, তবু তুই আমার কাছ থেকে কেন দূরে সরে যাস না রে কষ্ট, কেন যাস না? আমি তো সুখ বিচারি, সুখে তো আমায় দেখতে পারে না, আমায় দেখতে পারে না সুখ। আমি যদি সুখের পাশে যাই, সুখ দৌড়ে পালিয়ে যায়, দৌড়ে পালিয়ে যায়। কিন্তু কষ্ট, আমি তোকে ভালোবাসি না, আমি সুখকে ভালোবাসি, সুখে আমাকে ঘৃণা করে।
তুই কেন এমন করিস কষ্ট? তোর কি লজ্জা শরম কিছুই নাই? হ্যাঁ, একটু লজ্জা থাকা দরকার। কথা বলছিস না কেন? বারবার এমনভাবে আমি যখন কষ্টকে বিরক্ত করেছি, তখন কষ্টই বলল, দেখো, আমি না তোমাকে বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, সেই জন্যেই বারবার তোমার পাশেই থাকি, তোমার পাশেই থাকি, সেই জন্যেই তোমার পাশেই থাকি। আমি থাকতে পারি না তোমাকে ছেড়ে। তখন ভাবলাম, কষ্ট তো ঠিকই বলছে, সে আমাকে ভালোবাসে, আমি সুখকে ভালোবাসি। মানুষে কয়, মানুষে যেটা বিচারে সেটা কোনোদিন পায় না, কোনোদিন পায় না। আমি তোকে ঘৃণা করি, তুই আমাকে আমার থেকে বেশি ভালোবাসিস, বেশি। আমি সুখকে ভালোবাসি, সুখে আমাকে ঘৃণা করে, ঘৃণা করে। কষ্ট, তুই যদি আমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকিস, আর কোনোদিন তোকে ঘৃণা করবো না। থাক, তুই আমার পাশেই থাক। তুই যখন আমাকে ভালোবেসেছিস, তুই আমার পাশেই থাক রে কষ্ট, তুই আমার পাশেই থাক। কষ্ট।